গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? কেবি চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখতে পাচ্ছ রিজু এখানে ব্ল্যাঙ্কেটটা গোছাচ্ছে, আর মুখটা দেখো কতখানা। বিছানা গোছাতে বলেছে, তাই দেখো সবার শেষে ঘুম থেকে ওঠে, সেই কারণে ওকে বিছানা গোছাতে দিয়েছি। আর এইদিকে একজন উঠে সবে এই যে ব্রাশ করছে, কই এই যে। আর আমার এইদিকে কিন্তু রুটি বানাতে শুরু করেছে, দেখতে পাচ্ছ এই যে রুটি সবে দিয়েছে উনুনে, আর হচ্ছে কি ভিডিও করতে শুরু করেছে আর কি। তো যাই হোক চলো। রিজু বিছানাপত্র তুলে পরিষ্কার করে দিল, কিন্তু তারপর আমি আবার বসে গেছি, দেখতে পাচ্ছ এখানে বিছানা চাদর গোছানোর জন্য। কারণ কি বলতো, তো বাচ্চা মানুষ খুব একটা ভালো পারে না, সেই কারণে আমি একটু টান টান করে নিচ্ছি। যেমন মানে কোনো একটু একটু গুছিয়ে দিয়েছে, তারপরে আমি হচ্ছে কি একটু টান টান করছি আর কি। তো ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি আগেই, আর এবার ঘর মুছবো, সেই কারণে জলের বালতি নিয়ে চলে এসেছি ঘরে, দেখতে পাচ্ছ। আর ঘরটা মুছবো কিন্তু আমি লাঠি দিয়েই। তোমার কি বলতো, বসে মুছলে ভালো হয়, আর বসে মুছলে অনেকক্ষণ সময় লাগে, সেই কারণে ভাবছিলাম যে বসে মুছবো আজকে, তো না মুছে আমি লাঠি দিয়েই মুছলাম, তাড়াতাড়ি হয়ে যাবে, কাজের একটু ঝামেলা আছে সেই কারণে তাড়াহুড়ো করছি। পূজা করতে হবে, স্নান করবে, এরপর স্নান টান করে এবার পূজা আছে, পূজার বাসনগুলো মাজতে হবে, সব বার করে নিয়েছি। তো চলো ঘরটা ঝটপট মুছে নিই। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ এখানে আমি আবার বাসনগুলো, অনেকগুলো বাসন ছিল, বাসনগুলো অনেকগুলো বলতে গেলে বেশি ছিল না, অল্পই ছিল, সেই কারণে আমি ঘরের মধ্যে বাসনগুলো মেজে নিচ্ছি ঝটপট। আর কালকে আর একটা কথা, কালকে রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসটা নিয়ে এসছে, গ্যাসটা সেটিং করা হয়নি এখনও। তো কারণ কি বলতো, আমি তখন রান্না করি উনানেই, সেই কারণে গ্যাস এখন সেটিং করা হয়নি। তো গ্যাস না হলেও চলে না, আবার কী বলতো শীতের সময় তো এখন উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। আর অল্প বাসন হলে ঘরের মধ্যে দিলাম, বেশি বাসন হলে বাইরে যাই। আর এরপরে হচ্ছে কি বাসনগুলো ধোবো ঠাকুরের, আমাদের বাসন তো ধোয়া হলোই, এবার ঠাকুরের বাসনগুলো ধোবো, ঠাকুরের বাসনগুলো দিয়ে ভাবছি স্নান করে নেব। তো চলো, রিজু আবার গেছে হচ্ছে তোমার আলু কুড়াতে আমাদের পাশে একটা জমিতে, তো কখন আসবে জানি না। আর তারপরে দেখতে পাচ্ছ আমি ছাদের উপর চলে এসলাম, নিচে ট্যাপগুলো হচ্ছে কি সব ইয়ে করা বলে মানে বাসন টাসন ধোয়া হয় আমাদের, সেই কারণে হচ্ছে কি নিচে বা ঠাকুরের বাসন ধোয়া হয় না, সেই কারণে ছাদের উপর চলে এলাম। দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনগুলো ঝটপট ধোবো, ধুয়ে আবার স্নান টান করবো, স্নান করে পূজা করবো, তারপরে রান্নাবান্না আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটাকে, কন্টিনিউ স্কিপ করো না। এই যে বলতে বলতে দেখো চলে এসছে, আলু এনেছে দেখো কতগুলো কুড়িয়ে। তা ক্যামেরাতে মনে হচ্ছে অল্প, বেশ অনেকগুলোই নিয়ে এসেছে। তো আমি বকছিলাম যে ওর এমনি শরীর ভালো না, তারপরও আলু কুড়াতে গেছে, বললাম যাস না, শুনলো না।
রিজু তো তোমাদের দেখালাম, রিজু আলু কুড়িয়ে নিয়ে এসছে। দেখো আলু কিন্তু অনেকগুলো হয়েছে এখানে, প্রায় 15-20 কেজি মতো। দেখে মনে হচ্ছে না কিন্তু অনেকগুলো। আমাদের বাড়ির পাশেই যে মাঠটা আছে, মাঠে ওখানে মানে তুলছিল আলুগুলো, তো এগুলো হচ্ছে এড়িয়ে যায় যেগুলো, মানে বাদ চলে যায়, সেইগুলো বেছে বেছে নিয়ে এসছে। তো বেশ অনেকগুলোই নিয়ে এসছে আর কি।
দেখো বিকেলবেলায় চলে এসেছে খেলতেও এখানে, এত সারাদিন খাটাখাটনির পরও। তো চলো বন্ধুরা, আজকে বেশি ভিডিওটা বড় করলাম না, টাটা।